12ই অক্টোবর 1983, শেষ ট্রেনটি টানেলের ভেতরে ঢুকে গেল, আর কখনো বের হয়নি। দশকের পর দশক শহর কর্তৃপক্ষ টানেলটি সিল করে রাখে। কোনো তদন্ত হয়নি, কোনো ব্যাখ্যাও না। শুধু গুজব, ভেতরে কিছু একটা অপেক্ষা করছে। আরবান এক্সপ্লোরাররা বলে, ভেতরে পা দিলেই হাওয়া হিম হয়ে যায়, টর্চলাইট ঝাপটাতে থাকে, প্রতিধ্বনিও যেন অদ্ভুত, মনে হয় কেউ যেন জবাব দিচ্ছে। দেয়ালে লেখা কিছু শব্দ দেখা যায়, নাম, তারিখ, সবই সেই রাতের, যেদিন ট্রেনটি উধাও হয়েছিল। কিন্তু সবচেয়ে রহস্যজনক ব্যাপার কি জানো? যারা ভেতরে গেছে তাদের কেউই কখনো ট্রেনটিকে দেখতে পায়নি। তাহলে ট্রেনটা গেল কোথায়?
2019 সালে লিনা রেজ নামের এক সাংবাদিক খুঁজে বের করেন সেই ঘটনার একমাত্র জীবিত সাক্ষী, একজন সিগন্যাল অপারেটর, যিনি শপথ করে বলেন তিনি ট্রেনের আলোকে অন্ধকারে হারিয়ে যেতে দেখেননি, বরং একটি দ্বিতীয় টানেলে ঢুকতে দেখেছিলেন, যা আসলে অস্তিত্বই রাখে না। লিনা একটি টিম নিয়ে সেখানে প্রবেশ করেন। ক্যামেরা চালু ছিল। যত গভীরে তারা এগিয়ে যান, টানেলের দেওয়ালগুলো যেন নড়ে উঠতে থাকে। দেয়ালে আঁকা গ্র্যাফিটিগুলো বদলাতে থাকে চোখের সামনেই। নতুন নতুন নাম দেখা যেতে থাকে, একদম সাম্প্রতিক। তারপর সিগন্যাল চলে যায়। উদ্ধার হওয়া ফুটেজে শুধু ঝিঁঝি শব্দে ভর্তি স্ট্যাটিক দেখা যায়, শুধু এক ফ্রেম বাদে। সেখানে দেখা যায় একটি অস্পষ্ট ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, ঠিক যেখানে ট্রেনের লাইন শেষ হওয়ার কথা। কর্তৃপক্ষ এটিকে প্রতারণা বলে উড়িয়ে দেয়। টানেলটি আবার সিল করে দেওয়া হয়। কিন্তু মাঝে মাঝে, ঠিক রাত 2:17-তে, যে সময় ট্রেনটি নিখোঁজ হয়েছিল, ট্রানজিট কর্মীরা শপথ করে বলেন তারা দূরে ব্রেকের শব্দ শুনতে পান। আর আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, তাহলে হয়তো শুনতে পাবেন একটি ফিসফিসানি জিজ্ঞেস করছে, "এটা কি তোমার স্টপ?"